Welcome everyone, আসসালামু আলাইকুম। আপনারা দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনারা তিনতলা ফাউন্ডেশনের কাজ কিভাবে করবেন আমাদের ভিডিওটি আপনারা দেখে যান। আমাদের এই বাড়ির এতটুকু কাজ এই পর্যন্ত করতে খরচ হয়েছে 16 লক্ষ টাকা। 16 লক্ষ টাকা কিসে খরচ হয়েছে, বিল্ডিংটা আমরা কীভাবে সাজিয়েছি, আপনারা না টেনে পুরোপুরি ভিডিওটি দেখে যাবেন। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 40 ফুট, প্রস্থ আছে 32 ফুট। আমাদের বিল্ডিংটার ছাদ আছে প্রায় 1300, জমি লেগেছে 3 শতক। আপনারা চাইলে এইভাবে 3 শতক জায়গার মধ্যে 4 বেডরুমের একটি বাড়ির ডিজাইন আপনারা করতে পারবেন। আমাদের এটা আছে মেন গেট, মেন গেটটা রাখা আছে 8 ফিট। মেন গেটের সাথে আছে দুইটা দুই পাশে বেডরুম, বেডরুমের সাথে আছে অসংখ্য মানের টয়লেট এবং কিচেন এবং ডাইনিং স্পেস। বেডরুমটা দেওয়া আছে 12 বাই 14। আপনারা চাইলে এভাবে 16টি কলম দিয়ে আপনারা বাড়ির কাজগুলো করে নিতে পারবেন। আমাদের ফাউন্ডেশনটা চারতলা, আমরা কাজগুলো তিনতলা পর্যন্ত কি করা হবে। আমাদের কাজটা এখন চলমান। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল রডের প্রয়োজন আছে 5 টন। আপনারা চাইলে 5 টন রডের ভিতরে এভাবে একটি বাড়ির কাজ করে নিতে পারবেন। আমাদের পিছনে দুইটা বেডরুম, সামনে দুইটা বেডরুম এবং একটি স্টোর রুম, অসংখ্য মানের বড়সড় রুমের সাথেই তিনটা টয়লেট এবং একটি কিচেন, বড়সড় একটি ডাইনিং স্পেস। এটা আপনারা দেখছেন রুমের সাথে একটি আলমারি সিস্টেম করা। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারবেন। একটি নামাজের ঘর। আপনারা সুন্দর মানের সুন্দর ও কায়দায় বাড়ি করবেন। আমাদের এই বাড়ির টোটাল 1 নম্বর ইটের প্রয়োজন 7 গাড়ি। টোটাল ছাদ দিয়ে, ব্যাস দিয়ে, কলম দিয়ে, গ্রেড বিম দিয়ে ইটে পিকেটের প্রয়োজন আছে 7 গাড়ি। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারবেন। আমাদের 1 নম্বর ইটের বাজেট 7 গাড়ি এই কারণে যে আমাদের গাঁথুনিটা অনেক ফাঁকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট।